ফোন করলো, মা দাদাকে মেরেছে। এবার আমার ছেলে কোনো ঝামেলায় থাকে না, এখানে দাঁড়িয়েছিল, ওর বন্ধুটাকে মারছে, ও ছাড়িয়ে দিচ্ছে। পিছন থেকে এসে এই বাড়ির ছেলে ওকে দুমদাম করে নাকি মেরেছে। আমি ছুটতে ছুটতে এসে হাঁপিয়ে গেছি। তারপরে আমি দেখি কি ওর পাশের ছেলেটার মাথা ফাটিয়ে রক্ত বেরাচ্ছে পুরো।
এদিকে
তারপরে ওর রক্ত বেরাচ্ছে। এবার তারপরে সে ওখানে দাঁড়িয়ে কাঁদছে। এবার আমি ধরতে গেছি, আমার হাতে মুচো লেগে গেছে। এবার আমার ছেলে তো থাকে না, আমার ছেলে খাটে পিটে খায়, ওর বাবা নেই, ছোট বাচ্চা। আর অনেকক্ষণ কোথায় গেছে, আমার বৌমাও গেছে, ছেলেও নেই, আমি নাতনি নিয়ে আছি একেবারে।
ছেলের নাম কি?
ছেলের নাম অমিত ধর।
কোনো আগে কি কোনো শত্রুতা ছিল?
না, আগে এদের ঝামেলা হয়েছিল, কিন্তু আমার তখনও ছেলে
কি নিয়ে, কি নিয়ে
কি নিয়ে?
ছিল না। কি নিয়ে হয়েছিল আমি জানি না।
কোনো পার্টি করতো?
বা না না না, পার্টিতে এরা নেই কোনো। এবার কি নিয়ে হয়েছে আমি তাও জানি না।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে গাড়ি চালায়।
এখানে কি বসেছিল ছেলে?
ছেলে তো এক্ষুনি বেরিয়ে এসছে আমার ঘর দিয়ে, আমাদের মিস্ত্রি এসেছিল কাজ করবে বলে, এক্ষুনি ছেলে এসে দাঁড়িয়েছে।
ছেলে আর কে ছিল?
আর এখানে ওই যার মাথা ফাটিয়েছে পিকু বলে, ও ছিল।
হ্যাঁ, ও কি এই পাড়ারই ছেলে?
এবার হ্যাঁ, ওকেই মারতে এসছে, যে পিন্টু আর পিন্টুর ভাইপো দুজনে মিলে মারছে। মেয়েরা ওর মাথা ফাটিয়ে দিয়েছে। আমি যখন এসেছি দেখি ওর মাথা পিছন পুরো রক্ত।
পিন্টু আর পিন্টুর ভাইপো কি করতো? কোনো কি নিয়ে, কি নিয়ে, কি নিয়ে
ওদের সাথে একবার ঝগড়া মারপিট হয়েছিল এর আগে। কি নিয়ে হয়েছিল আমি সেটা বলতে পারবো না, কি নিয়ে এদের মারপিট হয়েছিল আমি বলতে পারবো না। আমরা খাটি খাই, আমরা থাকি ঘরে।
বোমের আওয়াজ পেলেন নাকি?
হ্যাঁ, বোম আমার সামনে আমার ঘরে পড়ে যেত। আমি তো এখানটা ছাড়াতে গিয়ে ওই কোনটা দাঁড়িয়ে গেছে, এখানটা বোম ফেললো ওরা এসে।
কারা বোম ফেলেছিল? কারা?
এই যে লালটু ভ্যাপা, এরা বোম ফেললো দুটো। বোম ফেলার পরে আমি সাইড হয়ে গেছি, না আমার গায়ে পড়ে যেত। তারপর সবাই এত বড় বড় রুলের বাড়ি নিয়ে এসছে, মানে ওদের
কতজন এসেছিল প্রায়?
কতজন ছিল?
প্রায় 15 জনের 20 জনের মতো সবার হাতে রুলের বাড়ি।
কি করে এরা? এরা কি করে?
এরা কি করে, ওই যে মাদার টেরেসার ওই ক্লাবটা থাকে, আর আমাদের পাশের বাড়ির ছেলেরা সবকিছু গিয়ে বলে, এর নাম কি, এর নাম কি রে, ছোটু, ছোটু, ছোটু আমার ছেলেকে বেদানাম মেরেছে পিছন দিয়ে ঘুষি।
পার্টি টাটি করে নাকি?
এগিয়ে
এরা পার্টি করে আমি সেটা বলতে পারবো না, ওরা পার্টি করে আমি জানি,
কোন পার্টি করে?
এদিকে এদিকে ঘুরে এদিকে একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন,
কোন পার্টি করে? কোন পার্টি?
আমি ওটা বলতে পারবো না কি
এগিয়ে আসুন।
কোন দল করে?
পার্টি করে।
হ্যাঁ, বলছি এদের যারা বোমাবাজি করেছে তাদেরকে চেনেন আপনি?
হ্যাঁ, লালটু আর ভ্যাপা, লালটু আর ভ্যাপা
নাম বলুন যাদের দেখেছেন।
এরা কোথায় থাকে?
এরা কি
বোম ফেলেছে। এরা এখানে থাকে, আমাদের পাড়াতেই থাকে।
এখানেই বাড়ি?
পাড়ার ছেলে?
হ্যাঁ, পাড়া থাকে।
এর আগেও ঝামেলা হয়েছে এদের সঙ্গে?
এর আগে ঝামেলা হয়েছে এদের সাথে,
কি নিয়ে? কি নিয়ে?
কি নিয়ে ঝামেলা হয়েছে?
এই কি নিয়ে এদের সাথে এরকমই মারপিট হয়েছে। মানে লাদেন বলে ছেলেটাকে মারতে আমরা শুনলাম, এদের নিয়ে, এর লাদেনরা আমাদের এদের দলে থাকে, সেও পাশে রাখে।
লাদেন কোথায় থাকে?
তখন সেই মারপিটটা ছিল, এখন ছিল না।
দু পাড়ার মধ্যে সংঘর্ষ, তাই তো? দুই পাড়ার সমস্যা।
সবই পাড়ারই ছেলে মেয়ে, মন মেয়ে কোথাও আমাদের এই অবধি আর ওদের ওই অবধি। এবার ওরা থাকে মাদার টেরেসারে, আর এরা
ভিতরে কি কোনো পার্টিগত
আপনার নাম?
এখানটায় আড্ডা মারে।
ব্যাপার আছে?
হ্যাঁ,
ভিতরে কোনো পার্টিগত ব্যাপার আছে?
এটা আমি বলতে পারবো না ঠিক।
আপনার নাম?
কোন দল করে?
আমার নাম কনক ধর।
কোন দল করে? ভ্যাপা লালটু কোন দল করে?
হ্যাঁ হ্যাঁ, ওরা কি করে এবারে ওটা
কোন দল করে?
কোন বিজেপি করে?
বিজেপি পার্টি ওরা না? ওরা কি পার্টি? BJP party.
কোন পার্টি করে?
কোন পার্টি করে?
হ্যাঁ
এক মিনিট, এক মিনিট, ভাই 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 ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিকুর মাথা ফেটেছে, এতখানি গর্ত হয়ে গেছে, পুরো রক্ত বেরোচ্ছে। আমি যখন এসেছি পুলিশ এসে ধরছে।
তা পুলিশ এসে আটক করেছে কাউকে, ধরে নিয়ে গেছে পুলিশ?
এবার আমার কাছে তো আমার নাতনি, ওইটুকু বাচ্চা, ছোট বাচ্চা আমার ছেলে, আমি তো মেয়েটাকে নিয়ে আসি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কনক ধর।
ব্যাস, ধরো আমার।